প্রতিটি বাড়িতেই কিছু না কিছু লুকানো থাকে, কিন্তু রায়হানদের বাড়ির এই দরজাটা অদ্ভুতভাবে সবসময় বন্ধ, তালা ঝোলানো। কথা কেউ বলে না, প্রশ্নও কেউ করে না। রায়হানের বোন নাদিয়া কয়েকদিন ধরে লক্ষ্য করছে, রাতে বাবা আস্তে আস্তে ওই দরজার সামনে যায়, কান পেতে শোনে, তারপর আবার শান্তভাবেই ফিরে আসে। রায়হান ভাবছে, বাবা কেন এভাবে আচরণ করছেন? কারো সঙ্গে ঝগড়া, নাকি কোনো বিপদ লুকানো আছে? সেদিন রাত 12টা, হঠাৎ ঠক ঠক শব্দ দরজার ভেতর থেকে আসে। নাদিয়া ভয়ে রায়হানের ঘরে দৌড়ে এলো, ভাইয়া, কেউ দরজার ভেতরে আছে। পরদিন ভোরে ঘুম ভাঙতেই নাদিয়া শুনল কেউ দরজার ভেতরে কাঁদছে। হালকা ভাঙা কাঁপা কণ্ঠ, যেন সাহায্য চাইছে। রায়হান আর নাদিয়া সিদ্ধান্ত নিল, আজ সত্য জানবই। কেউ একজন বন্দি, কেউ একজন সাহায্য চাইছে। তারা তালা ভাঙল। দরজা খুলতেই ভেতর থেকে বের হলো এক বৃদ্ধ মহিলা। চোখে জল, গায়ে কম্বল, মুখে আতঙ্ক। বৃদ্ধা বলল, আমি তোমাদের দাদি, আমাকে বছর খানেক ধরে এখানে আটকে রেখেছে তোমাদের বাবা। দাদি জানালেন, বাবা ভয় পেতেন, দাদি সব সম্পত্তি নাতি নাতনির নামে লিখে দিতে চান, তাই তাকে আটকে রেখেছিলেন। রায়হান কিছু বলল না, শুধু দাদিকে কোলে তুলে নিয়ে ভেতরের ভোরের আলোয় বাইরে বেরিয়ে এলো। বাবা দরজার পাশে পড়ে রইলেন, নিজের লোভের কাছে হার মানা মানুষ। লোভ মানুষের চোখ বন্ধ করে দেয়, আর সত্য কখনো তালাবন্দি থাকে না। যে দরজা জোর করে বন্ধ করা হয়, একদিন সত্যই সেটাকে ভাঙে।